আগের ক্লাসে আমরা MS office কি তা নিয়ে আলোচনা করেছিলাম এবং MS office কি কাজে লাগে সেটিও জেনেছিলাম এবং বলেছিলাম যে MS অফিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাপসগুলি হলো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেস প্রভৃতি। এগুলি ভালো করে শিখলে আপনি যে কোনো জায়গায় কম্পিউটারে ছোটোখাটো জব করতেই পারেন। তাই আজকে আমরা MS word দিয়ে শুরু করব। আমি আগেই বলেছিলাম কোনো জিনিস প্র্যাকটিক্যালি শুরু করার আগে সেই জিনিস সম্পর্কে থিওরিটিক্যালি নলেজ থাকা অবশ্যই দরকার। তাই আমরা MS word practically শুরু করার আগে তার সম্পর্কে বেসিক জ্ঞানগুলি কি বা MS word কি সেটি জেনে নেব। সবথেকে প্রথমে আমরা জেনে নেব MS word কি। MS word বা মাইক্রোসফট ওয়ার্ড মাইক্রোসফট দ্বারা তৈরি একটি ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার, যা ব্যবহারকারীদের চিঠি, প্রতিবেদন এবং নথি তৈরি, সম্পাদনা এবং ফরম্যাটিং করতে দেয়। এটি মাইক্রোসফট অফিসের একটি গুরুত্বপূর্ণ অংশ। বর্তমানে ডেস্কটপ, ওয়েব এবং মোবাইল ডিভাইসেও ব্যবহার করা যায়। এবার আমরা জেনে নেব মাইক্রোসফট ওয়ার্ডের ইতিহাস। মাইক্রোসফট ওয়ার্ড প্রথম 1983 সালে MS ডসের জন্য মাল্টিটুল ওয়ার্ড হিসাবে প্রকাশিত হয়, যা চার্লস সিমনি এবং রিচার্ড ব্রোডি দ্বারা তৈরি করা হয়েছিল। 1989 সালে উইন্ডোজের জন্য এর সংস্করণ প্রকাশের মাধ্যমে এটির প্রথম বড় সাফল্য দেখা যায়। এরপর 1991 সালে ওয়ার্ড 2.0 আসে। সেখান থেকে এটি অনলাইন সহযোগিতার মতো বৈশিষ্ট্যগুলি যুক্ত করা হয়। অর্থাৎ আমরা জেনেছিলাম 1989 সালে ম্যাকের জন্য এবং 1990 সালে উইন্ডোজের জন্য MS office তৈরি করা হয়েছিল বা প্রকাশিত হয়েছিল, কিন্তু 1983 সালেই MS word তৈরি করা হয়েছিল। অর্থাৎ MS অফিসে এটি কিন্তু পরবর্তীকালে ইনক্লুড করা হয়। এবার আমরা কতকগুলি ইম্পর্টেন্ট সাল নিয়ে আলোচনা করব। 1983 সালে মাইক্রোসফট প্রথম সংস্করণ প্রকাশ করে, যার নাম ছিল মাল্টিটুল ওয়ার্ড, যা মূলত জেনেক্স সিস্টেমের জন্য এবং পরে MS DOS পিসির জন্য তৈরি করা হয়। 1985 সালে অ্যাপেল ম্যাকিন্টোসের একটি সংস্করণ প্রকাশ করা হয়েছিল। 1989 সালে উইন্ডোজের জন্য ওয়ার্ডের প্রথম সংস্করণ প্রকাশিত হয়, যদিও উইন্ডোজ 3.0 প্রকাশের আগে এটি বাণিজ্যিকভাবে সফল হয়নি। 2003 সালে একটি নতুন বছর ভিত্তিক সংস্করণ ব্যবস্থা গৃহীত হয়, যা ওয়ার্ড 2007, 2010, 2013 এবং 2016 পর্যন্ত অব্যাহত ছিল। মনে রাখবেন MS word 2003 এটি কিন্তু সবথেকে বেশি জনপ্রিয় লাভ করেছিল এবং পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ভার্সনগুলি আরও পপুলার হয়ে উঠতে থাকে। 2007 সালে ওয়ার্ড 2007 এর সাথে একটি নতুন রিবন ইন্টারফেস চালু করা হয়েছিল। এটি PDF হিসাবে সংরক্ষণ করার ক্ষমতাও অর্জন করেছিল। বর্তমান সময়ে মাইক্রোসফট ওয়ার্ড মাইক্রোসফট 365 স্যুটের একটি অবিচ্ছেদ্য অংশ এবং ডেস্কটপ, ওয়েব এবং মোবাইল সহ বিস্তৃত প্ল্যাটফর্মে উপলব্ধ করা হয়েছে, যেটি কিন্তু সবথেকে লেটেস্ট ভার্সন। এবার আমরা জেনে নেব আমাদের MS word কি কাজে লাগে বা MS ওয়ার্ডের বৈশিষ্ট্য কি। ডকুমেন্ট তৈরি এবং সম্পাদনা। যে কোনো জায়গায় স্কুল, কলেজ বা অফিসে আপনাকে যদি কোনো কিছু লেটার বা অন্য কিছু টাইপ করতে বলা হয়, সবথেকে প্রথমেই আপনি কিন্তু MS ওয়ার্ডই ব্যবহার করবেন। এই MS word notepad বা ওয়ার্ডপ্যাডের লেটেস্ট ভার্সন হিসেবেই তৈরি করা হয়েছিল। আপনি এই MS ওয়ার্ডের মাধ্যমে খুব সহজভাবে যে কোনো ধরনের টেক্সট টাইপ করে এটিকে এডিট করতে পারবেন বা সম্পাদনা করতে পারবেন এবং এটিকে স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী লাইনে নিয়ে গিয়ে বিভিন্ন ফরম্যাটে বা বিভিন্ন ডকুমেন্টে এটিকে সেভও করতে পারবেন। ফরম্যাটিং টুলস, এই এমএস ওয়ার্ডে আপনি বিভিন্ন ধরনের ফন্ট ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের রং পরিবর্তন করতে পারবেন, বিভিন্ন কিছু ইনসার্ট করতে পারবেন, যেমন পিকচার, টেবিল, শেপ প্রভৃতি কিছু এখানে অ্যাড করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের টুল রয়েছে। এআই চালিত সহায়তা, আধুনিক সংস্করণগুলিতে বা লেটেস্ট ভার্সনগুলিতে কন্টেন্ট তৈরি করার জন্য কো পাইলট মোড আছে। এছাড়াও গ্রামাটিক্যাল বা স্পেলিং চেক করার জন্য এখানে বিভিন্ন ধরনের টুল আছে। এবং সবথেকে যে লেটেস্ট জিনিসটি আবিষ্কার হয়েছে সেটি হচ্ছে ভয়েস টু টেক্সট ডিটেকশন করার মতো ক্ষমতা এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে কিন্তু আপনি ভয়েস টাইপ করে অনেক সময় বাঁচাতে পারেন। সহযোগিতা, একটি ডকুমেন্ট শেয়ারিং, রিয়েল টাইম সহ সম্পাদনা এবং ক্লাউডে ফাইল সংরক্ষণ করারও সুযোগ এখন পাওয়া যায়। অর্থাৎ আপনি কোনো ফাইল কম্পিউটারে সেভ না করে ক্লাউডে সেভ করে রেখে দিতে পারেন। পরবর্তী ক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে ক্লাউডে সাইন ইন করে সেই ফাইলটিকে অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পেজ লেআউট, আমরা যখন নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাড করছিলাম তখন আমরা ঠিকঠাকভাবে পেজগুলিকে সেট আপ করতে পারছিলাম না, কিন্তু এমএস ওয়ার্ডে আপনি আপনার প্রয়োজন মতো বিভিন্ন ধরনের পেজও সেট আপ করতে পারেন, যার ফলে কিন্তু আপনি অনায়াসে একটি চিঠি বা যে কোনো কিছু ফরম্যাটিং হিসাবে খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারেন। এছাড়াও আপনি মার্জিন সামঞ্জস্য করতে হেডার ও ফুটার বা পেজ নাম্বারও যোগ করতে পারেন। এটি কিন্তু এমএস ওয়ার্ডের গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। এছাড়াও অন্যান্য যে ইউটিলিটিগুলি আছে, দক্ষতা উন্নত করার জন্য মেল মার্জ, স্পেল চেক এবং ম্যাক্রোর মতো বৈশিষ্ট্যও আছে,
যার ফলে অনেক কম সময়ে আপনি আপনার প্রয়োজন মতো ডকুমেন্ট তৈরি করে ফেলতে পারেন। এবার আমরা এমএস ওয়ার্ডের কতকগুলি পপুলার ভার্সান এবং কত সালে তৈরি হয়েছিল সেটিকে আমরা দেখে নেব এবং এমএস ওয়ার্ডের বিভিন্ন সময়ের যে লোগোগুলি আছে সেটিকেও দেখে নেব। আপনারা চাইলে এটিকে পজ করে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা আশা করছি আজকে ক্লাস থেকে আপনাদের ms word সম্পর্কে একটি বেসিক নলেজ তৈরি হয়েছে এবং পরবর্তী ক্লাস থেকে আমরা ms word practically দেখে নেব এবং যে যে জিনিসের থিওরিটিক্যাল নলেজ প্রয়োজন আমরা সে নিয়ে অবশ্যই থিওরিটিক্যাল ক্লাস তৈরি করব। আজকে ক্লাস নিয়ে কারো যদি কোনো মতামত বা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এছাড়াও আমাদের মেল আইডিতে মেল করেও জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।